সবগুলো দুপাটা কাজের মধ্যে হবে অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। অবিশ্বাস্য অফারের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। থ্রি পিসগুলি মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারবেন। একেবারে জন্য প্রাইস মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর। অন্যটা হেভি কাজের মধ্যে হবে, যার যেটা লাগিয়ে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন, একবার হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর, 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি। দুপাট্টাটি মাত্র 950 টাকা করে সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কত সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি। জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা করে এই থ্রি পিসগুলি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে সুতি থ্রি পিসগুলো দেখাবো সবগুলো 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, অনেক সুন্দর থ্রি পিস, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আজকে, অর্ধেক দামের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিস আপনার সুতির মধ্যে হবে। দেখুন কালারগুলো, দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কটনের মধ্যে সুতি থ্রি পিস। সবগুলো গর্জিয়াস কাজ করা হবে, হালকা কাজের ভিতরে নিলেও নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল ডিজাইন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ, মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। আমি প্রত্যেকটি থ্রি পিস একে একে দেখাই দিব। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর, সবগুলো দুপাট্টা কাজের মধ্যে হবে অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। অবিশ্বাস্য অফারের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, একেবারে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। আমি একে একে প্রত্যেকটি কালার দেখাই দিব, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্টে যে কালারটি দেখাই দিব আপনাদের, দেখুন পিত্তি কালার মধ্যে অনেক ডিপ কালার, অনেক সুন্দর। যারা ডিপ কালারের ভিতরে পছন্দ করেন অনেক সুন্দর একটি কালার, যার যেটা লাগিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর থ্রি পিস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর থ্রি পিসগুলি মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। দেখুন কালেকশনটা দেখুন, সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন থ্রি পিসগুলি। কোয়ালিটি দেখুন কত সুন্দর, ফুল দামান জুড়ে আপনার এত সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলি মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিসগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন আরো একটি কালার দেখাই দিচ্ছি, কত সুন্দর, প্রত্যেকটি ডিজাইনই অনেক সুন্দর, যার যেটা লাগিয়ে নিতে পারেন। এগুলো হাতার সাইডও কাজ করা হবে, হাতার সাইডে দেখাই দিই আপনাদের।
হাতার সাইডটিও কাজের মধ্যে হবে, অনেক সুন্দর। দেখুন সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে হবে, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন। সালোয়ার ওড়না সবগুলো সুতি হবে, যার যেটা লাগে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি মাত্র 950 টাকা করে। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, যার যেটা লাগে নিতে পারেন, একেবারে জন্য প্রাইস মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস গুলি। কালেকশনটি দেখুন কত সুন্দর, গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ গলার হার জুড়ে এত সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন। সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হালকা কাজের মধ্যে চান, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিস গুলি। দেখুন কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, ফুল প্যানেল জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেলটি অনেক সুন্দর ভাই, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। দেখুন ওড়নাটি দেখুন কত সুন্দর, ওড়নাটা হেভি কাজের মধ্যে হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটির কোয়ালিটি অনেক সুন্দর হবে, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি। আমাদের কাছে অ্যাভেলেবল কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি ইয়েলোর মধ্যে, কাঁচা হলুদের মধ্যে অনেক সুন্দর একটি কালার, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। সম্পূর্ণ দুপাট্টার কাজে হবে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন, একবারে হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। যার যেটা লাগে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন বডিটি দেখুন কত সুন্দর, এটা হচ্ছে গলার হারের ডিজাইন, গলার হারের ডিজাইনটা এমন হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস গুলি, গরমে আরামদায়ক অনেক সুন্দর থ্রি পিস গুলি হবে, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি আমাদের কাছে। আপনি হোলসেলেও নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হোলসেল রেটে একেবারে রিজনেবল প্রাইস মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলি, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিসগুলি। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, 100% কটনের মধ্যে হবে এত সুন্দর থ্রি পিসগুলি। এটা সালোয়ার কাজ করা হবে, দেখুন সালোয়ারটি দেখুন কত সুন্দর ম্যাচিং করে ফুলের ডিজাইনের সাথে সেম ম্যাচিং করে কাজ করা। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি দেখুন সেম কাজের মধ্যে হবে, অনেক সুন্দর।
সম্পূর্ণ দুপাট্টা জুড়ে হেভি কাজের মধ্যে হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 100% কটন ফ্যাব্রিক হবে এটা, সালোয়ার, ওড়না, দুপাট্টা সবগুলো কাজের মধ্যে হবে এটা। মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিসগুলি, মাত্র 950 টাকা পাইকারি রেটে দিয়ে দেবো, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুতি থ্রি পিসগুলি, একেবারে রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর কালার, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি। দেখুন কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, 100% কটনের মধ্যে হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন, সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা করে থ্রি পিসগুলি। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, ফুল বডি জুড়ে আপনার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, মাত্র 950 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। এটা হচ্ছে দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সেম দুপাট্টা একই কাজের মধ্যে হবে। দেখুন কত সুন্দর দুপাট্টাটি, মাত্র 950 টাকা করে সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, একেবারে রিজনেবল প্রাইস, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি মাত্র 950 টাকা করে যে কোনো প্রান্তে দেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কালেকশনগুলি। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। সবগুলো 100% কটন হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। আরও একটি রেড কালারের মধ্যে দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি। হেভি কাজের মধ্যে হবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসই অনেক সুন্দর হবে, একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হেভি কাজের মধ্যে শুধু থ্রি পিস। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ 100% কটনের মধ্যে হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি মাত্র 950 টাকা করে। দেখুন আমি ফুল বডিটা দেখাই দিচ্ছি আপনাদের, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেলটি সেম অর্গারের মধ্যে হবে, অনেক সুন্দর কালেকশন, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি। ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসই কোয়ালিটি অনেক সুন্দর হবে, মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন সুতি এই থ্রি পিসগুলি, 100% কটনের মধ্যে হবে, অনেক সুন্দর একটি কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। দেখুন মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা দুপাট্টাটা দেখাই দিব, দেখুন দুপাট্টাটা কত সুন্দর, সেম দুপাট্টা হবে আপনার কাজের মধ্যে, অনেক সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে দুপাট্টাটি, দেখুন দুপাট্টাটি কত সুন্দর, ফুল দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা করে এই থ্রি পিসগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। কোয়ালিটির দিক থেকে অনেক ভালো হবে, 100% কটন হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। দেখুন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর, মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, মাত্র 950 টাকা করে। কোয়ালিটি দেখুন কত সুন্দর, ফুল জামান জুড়ে আপনার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেলটি অনেক সুন্দর হবে, গোল্ডেন সুতার মধ্যে দিয়ে কাজ করা, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কালেকশনগুলি অনেক সুন্দর, 100% কটন হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি মাত্র 950 টাকা করে। দেখুন কত সুন্দর, অবিশ্বাস্য অফার থাকছে আজকে। আজকে যারা এই থ্রি পিস নেবেন তারা মিস করবেন না, নিতে পারলে অনেক মিস করবেন। থ্রি পিসগুলো অনেক সুন্দর, প্রত্যেকটি থ্রি পিস অনেক সুন্দর। দেখুন আর একটি কালেকশন দেখুন কত সুন্দর, মাত্র 950 টাকা করে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 950 টাকা করে। দেখুন দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সেম দুপাট্টাটি কাজের মধ্যে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিস অনেক সুন্দর হবে কোয়ালিটি, মাত্র 950 টাকা করে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একইবার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সুন্দর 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 থ্রি পিসগুলি।